তোমার মা কোথায়? মা মারা গেছে? ছেলেটার মুখে সবসময় হাসি লেগে আছে, মা মরা ছেলেটা। তুমিও বিয়ে করে নাও, নাহলে এই তো মা নেই, বাবা কেরালায়, একা একা মানে কিভাবে চলে সংসার? সংসার বলে কিছু আছে তোমাদের? আর এখানে বাড়ি না অন্য কোন থেকে ব্যবসা, কোথা থেকে ব্যবসা করতে আসছো এখানে? লক্ষ্মীকান্তপুর। ও, কিছু কিনে আনবো বাবু? ম্যাঙ্গো? ম্যাঙ্গো খাবে তুমি? আর ওটা কি লালটা স্টিং না ওটা চার্জ? ওটা ওটা দাও একটা, আর এটা দাও। হ্যাঁ ওটাও দাও, এটা দাও। বাড়িতে তো কেউ নিয়ে যে নিয়ে চলে যাবে, খেয়ে নাও। ভাইজি আছে? বাহ, কি করে এটুকু ছেলে, বাচ্চা ছেলে দোকানে বসে দেখি কথা বলে। ভাই ওখানে কি করছো ভাই? এই দোকানটা কি তোমার নাকি? তোমার দোকান এটা? তুমি এইটুকু ছেলে তুমি দোকান চালাও? তোমার বাবা কোথায়? কাজ করতে গেছে? তুমি এত বড় দোকান একলা চালাতে পারো বাবু? তোমার বাবা কোথায় কাজে গেছে? তোমার বাবা কাজ করতে গেছে তাহলে? কি কি আছে দোকানে? আদা রসুন আর আদা রসুন পেঁয়াজ, অনেক কিছু আছে তো। টমেটো আছে, এই ধনে পাতা, পেঁয়াজ কত করে? কুড়ি টাকা। ও, তো তুমি কতদিন থেকে ব্যবসা চালাও? অনেক দিন। তোমার বাবা তাহলে কেরালায় থাকে? তোমার মা কোথায়? মা মারা গেছে? ও, তোমার মা মারা গেল বাবু? কি করে মারা গেছে? কিডনির প্রবলেম ছিল? ও, তোমার বাবা তাহলে কেরালায় চলে গেছে ওই জন্যে কাজ করতে সেখানে, আর তুমি এই দোকানটা একা চালাও?
পঁচাত্তর গ্রাম কর, পঁচাত্তর গ্রাম দুটো মিলে অত না অল্প।
ঠিক আছে, বাবু এখন বেচাকেনা করছে, তো একটু সাইডে যাই, বেচাকেনা হয়ে গেলে আবার আবার কথা বলবো দুটো দেখি বাবুর সাথে। ব্যবসা ডিস্টার্ব করে লাভ নেই। ছেলেটার মুখে সবসময় হাসি লেগে আছে, মা মরা ছেলেটা। যাই হোক, কি কি বাজার করছে করে নিক, তারপরে দেখি বাবুর সাথে দুটো কথা বলা যাক।
শুধু হাসছে বাবুটা। ঠিক আছে, বাজার হয়ে গেছে। ঠিক আছে বাবু, খদ্দের এসেছিলো বলে আমি একটু সরে গেছিলাম বুঝলে তো। কি নিল কি ওরা?
আদা রসুন টমেটো।
আদা রসুন কিনলো? ও, আদা রসুন টমেটো কিনে নিয়ে গেল। তো তোমার এই যে ব্যবসাটা কতদিন থেকে তুমি কতদিন ক বছর আগে থেকে করছো? অনেকদিন থেকে। এই ব্যবসা করে মাসে কিরম টাকা ইনকাম করো বাবু? অনেক টাকা। তুমি এ করো, মানে বিয়ে করেছো? বিয়ে করোনি? তাহলে অত টাকা কি করো তুমি? আমি দেখলাম হঠাৎ করে, আমি বলছি বাচ্চা ছেলে এইটুকু ছেলে কি দোকান চালায়। তোমার বয়স কত? বয়স কত? কত শুনতে পাই না। আঠারো বছর। ও, তো তোমার বাবা তো কেরালায় চলে গেছে, মাও তো নেই, আর তুমি তাহলে বিয়ে শাদী করবে না? বিয়ে করবে না? হ্যাঁ, বিয়ে করবে না তুমি? না পরে করবে? পরে করবে? কত বছর বয়সে বিয়ে করবে? তোমার নাম কি বাবু? মুগলে। ও, তোমার আব্বা তাহলে কেরালায়? ভাই আছে? ভাই আছে? কটা ভাই তোমার? দু ভাই। মানে তোমাকে নিয়ে দুজন? তোমাকে নিয়ে দুজন নাকি না তোমার তিন ভাই? দুই ভাই। তাহলে আরেক ভাই কোথায়, বাড়িতে? ও, সে ভাই কি ছোট নাকি বড়? সে ভাই কি বিয়ে হয়ে গেছে? ও, তুমিও বিয়ে করে নাও, নাহলে এই তো মা নেই, বাবা কেরালায়, একা একা মানে কিভাবে চলে সংসার? সংসার বলে কিছু আছে তোমাদের? কিছু নেই? ও, ঘর বাড়ি কেমন? ঘর বাড়ি কি পাকার করেছো না করোনি? পুরোনো ঘর? ও, আর কি বলবো, সংসারে যদি কেউ না থাকে, মা নেই, বাবা কেরালায়, আর তোমাদের সংসার বলে কিছু আছে? তাহলে ব্যবসা কেমন চলছে এখন বাবু? ভালো চলছে? সকাল বিকাল দু টাইম খোলো না এক টাইম? এক টাইম খোলো সকালবেলা, বিকালবেলা দোকান খোলো না কেন? বিকালবেলা কম বেশি তো ইনকাম হবে। এই লেবু কি তোমাদের কাছে নাকি না কিনে এনেছো? কিনে এসছো? পাই কত টাকা করে পাইকারি কিনতে হয় লেবু? আড়াই টাকা। ও, বিক্রি ক টাকা হয় তোমাদের একটা একটা? তিন টাকা। জোরে কথা বলো, শুনতে পাইনি। ভালো। কিছু নেবে নাকি চাচা?
তো দোকানে অনেক টাকার মাল আছে তো, প্রায় এক লাখ সত্তর আশি হাজার টাকার মাল আছে। কেননা এই যে রসুন তো এখন অনেক টাকা দাম, কে কেজি তো মানে রসুন দুশো টাকা কেজি মনে হচ্ছে। রসুন আর পেঁয়াজ বর্তমান কিছুটা হলে কম আছে, কুড়ি টাকা পঁচিশ টাকা কিলো, কিন্তু আদা ওরকম দুশো টাকা কিলো মতন। ধনে পাতা নাকি বাবু? ধনে পাতা কি চাষ করেছো তোমাদের? চাষ করেছিলে? ও ভালো। ধনে পাতা তাহলে ঘরের গাছ এগুলো শুকনো হয়ে যাচ্ছে তো এগুলো, এ শুকনো বিক্রি হয়ে যাবে? বিক্রি হয়ে যাবে এগুলো? ও মানে লাশ লাশ ঝাড়ান্তি লোক আছে, শুকনো নেওয়ার নেওয়ার জন্য অনেক লোক আছে সেরকম। হ্যাঁ, ও ঠিক আছে, রেখে দাও, সাইজ করে রেখে দাও। বাবু তোমার বাড়িটা তাহলে কোন জায়গায়? এখানে কি বাড়ি না অন্য কোথাও থেকে ব্যবসা করতে আসো? লক্ষ্মীকান্তপুর। ও ওদিকে তো তাহলে তোমার সব জিনিসের দাম কম তো, পেঁয়াজ টেয়াজ ওদিকে দাম কম, এদিক থেকে এসে বেশি দাম বিক্রি করে। হ্যাঁ, মানে এইসব মানে রসুনগুলো দুশো টাকা কিলো যে বিক্রি করছো, ক টাকা কিলো কিনতে হয় তোমাদের? তাহলে দেড়শো টাকা কিলো কিনতে হয়। অনেক কিছু আছে। এই যুগের ছেলে তুমি তো ব্যবসা কম বড় করোনি, ছেলেটা বয়সে ছোটো হতে পারে কিন্তু ব্যবসা বিশাল বড় করে ফেলেছো। ওটা কি ওপরে ফ্যান লাগানো আছে নাকি? ওই সেইটা ফ্যান, ফ্যান চলছে? ভালো। ওপরে মানে এ ফ্যান লাগাতে পারে, ও ফ্যান ঠান্ডা হয় নাকি? ওপরে ফ্যান লাগানোর পজিশন আছে। তো ভালো। তাহলে আজকের কত টাকার বেচাকেনা হলো? কত টাকার বেচাকেনা হলো বাবু? পাঁচশো? ও পাঁচশোর বেচাকেনা হলে তোমার লাভ থাকে কত? প্রায় এক দেড়শো টাকা লাভ থাকে নাকি? ও তাহলে মানে দিনে দুশো টাকার মতন এরকম লাভ থাকে পুরো বেচাকেনা হলে। এগুলো কি, এটা পানি মারতে হয় নাকি? কিসে মারো, এই লঙ্কা টঙ্কায়? ও বাবা, লেবুতে লঙ্কা পানি মারো, ভালো সিস্টেম ভালো। এগুলো মারলে কি কাঁচা থাকে? তাহলে তুমি কি দোকান বন্ধ করে চলে যাবে বাড়ি দুপুরবেলা? তাহলে কটা বারোটা ট্রেনে চলে যাবে নাকি? ভালো। তো কিছু খেয়েছো সকাল থেকে? কিছু খাওনি? কিছু কিনে আনবো বাবু? কিছু কিনে আনবো বাবু? ম্যাঙ্গো? ম্যাঙ্গো খাবে তুমি? ম্যাঙ্গো ভালোবাসো? আচ্ছা দাঁড়াও, আমি ম্যাঙ্গো কিনে আনছি একটা। ঠিক আছে, মিষ্টি দোকান।
অল অল ভারতবর্ষে চলে পায় পার্টির কথা। তারপরে
দাদা পাঁচশো মাজা একটা দাও তো। আর ওটা কি লালটা স্টিং না ওটা চার্জ? ওটা ওটা দাও একটা, আর এটা দাও। হ্যাঁ ওটাও দাও, এটা দাও। ওটা চার্জ তো, স্টিং স্টিং না ওটা দাও, ঠিক আছে থাক। দু টাকা খুচরো, ঠিক আছে। চার্জ আর নিলাম একটা, স্টিং নেবে বলেছিলাম, এনার্জি ড্রিঙ্ক। আর একটা মাজা আছে। ভাই বেচাকেনা করছে এখন, দেখা যাক।
সবগুলো তুলে নেবো।
লস হয়ে গেল,
তোমার পঁচিশের কথা এখানে মার হয়ে
তোমার লস লস হয়ে গেল। কি দাদা।
তিরিশ টাকা, একশো দশ টাকা ছিল তো।
বেচাকেনা হয়ে যাক বাবু। আবার খরিদ্দার লেগে গেছে বাবু। বাবু এ না, ঠিক আছে, মাজা খাও তো তুমি। আর সকাল থেকে কিছু খাওনি মুড়ি টুড়ি কেন? মানে খরিদ্দার লেগেছিলো বলে তো বাইরে যাওয়া হয়নি নাকি? ঠিক আছে তাহলে তুমি মাজাটা একটু খাও দেখি, খাও, খোলো মাজাটা। বাড়িতে তো কেউ নিজে নিয়ে চলে যাবে, খেয়ে নাও।
এই যে
ভাইজি আছে? বাহ, ভাইয়ের ভাইয়ের মেয়েকে ভালোবাসো? ভালো ভালো। ভাইজির জন্য খাবার টাবার নিয়ে যাও তাহলে। হ্যাঁ ভালো। আমি টমেটোটা নিয়ে যাই। হ্যাঁ ঠিক আছে, একটা টমেটো নিয়ে যাবো। ঠিক আছে না, খাও। ঠিক আছে ভাই, তুমি তাহলে আসি, তাহলে পরে দেখা হবে আবার যদি আসি বাজারে। হ্যাঁ তুমি তাহলে এই দোকানে তুমি সবসময় থাকো? আচ্ছা ঠিক আছে, তাহলে আসি ভাই। হ্যাঁ পরে আবার দেখা হবে আসলে। ওকে।
আরে বাবু ভাই, বাচ্চা ছেলে দোকান চালাচ্ছে। এই সবাই ছেলে একটা এত বড় দোকান চালায়, তার বাবা নাকি মা মারা গেছে, বাবা কেরালায় কাজ করতে গেছে, আর এই ছেলেটা একা দোকান চালায়। বাবু তাহলে আসিয়া ভালো দেখো।